আসসালামু আলাইকুম। তো আজকে তোমাদের টিডি টু এর একেবারে শেষ লেকচারে আমরা চলে এসেছি। তো আমরা শেষ লেকচারে দেখব তোমাদের এই বইয়ের তেরো অধ্যায়ের কয়েকটা ম্যাথ আমরা দেখব। সাধারণত এই অধ্যায় থেকে ম্যাথমেটিক্স আসতে দেখা যায় না, তারপরেও গতবার যেহেতু এখান থেকে একটা ম্যাথ আসছে এবং আসতেও পারে, এজন্য আমি বলবো এটা মিস না করাই ভালো। যদিও খুবই সহজ, গত লেকচারটা তোমরা যারা দেখেছো তাদের জন্য তো খুবই সহজ হবে, আর যারা দেখে আসোনি এখনই I button থেকে তোমরা দ্রুত দেখে আসো, দেখে এসে দেন এই লেকচারটা শোনো, তাহলে একবারে সহজ হয়ে যাবে। তো চলো আমরা ম্যাথমেটিক্স করা শুরু করি। গত লেকচারে আমি তোমাদেরকে তেরো অধ্যায়ের প্রমাণটা দেখিয়েছিলাম এবং সাথে সাথে তোমাদেরকে হোমওয়ার্ক দিয়েছিলাম যে এই যে তিনটা সূত্র রয়েছে, যে সূত্র তিনটা অ্যাকচুয়ালি প্রমাণের ভিতরেই আছে, তো এই তিনটা সূত্র দেখে আসতে। তো আমি আরেকবার রিক্যাপ করার চেষ্টা করি, তারপরে আমরা অঙ্কে চলে যাই। তো এখানে দেখা যাচ্ছে যে insulation resistance R one equals to will be R V into V minus V one minus V two divided by V two. এখানে আর ওয়ান হলে এখানে অবশ্যই কী হবে ভি টু, আবার যদি আর টু হয় তাহলে R V into V minus V one minus V two divided by V one. Okay, আর এখানে এই সূত্রটাও ছিল V one by V two equals to will be R one by R two. এই হচ্ছে তিনটা সূত্র, এখানে তেমন কিছু কোনো সূত্র আর দেখা যায় না। তো চলো আমরা প্রথমে এই সহজ অঙ্কটা দিয়ে শুরু করি, দেন পরবর্তীতে আমরা আর দু একটা অঙ্ক দেখেই শেষ করব। তো দেখা যাচ্ছে যে নিম্নের দুই তার বিতরণ ব্যবস্থায় চিত্র থেকে আর্থ ও দুটি লাইনের ইনসুলেশন রেজিস্ট্যান্স বের করো। আর্থ এবং দুটি লাইনে, that's mean R one এবং আর টু, এক কথাই বের করতে হবে। ভোল্ট মিটারের রেজিস্ট্যান্স দেওয়া আছে চল্লিশ কিলো ওহম, ধরে নাও। তো তার মানে এখানে চিত্র যেহেতু চিত্র দেখা, এখানে চিত্রের কথা বলা আছে, অবশ্যই চিত্রটা থাকবে, আর না বলা থাকলে অবশ্যই চিত্রের ব্যাখ্যাটা দেওয়া থাকবে, তখন তোমাদেরকে সে অনুযায়ী কাজ করতে হবে। তো এখানে চিত্রে বলা আছে যে পজিটিভ এবং আর্থের মধ্যে ভোল্টেজ দেওয়া আছে একশো ষাট, যেটাকে আমরা ভি ওয়ান বলেছিলাম। নেগেটিভ এবং আর্থের মধ্যে ভোল্টেজ দেওয়া আছে আশি ভোল্ট, যেটা আমরা বলেছিলাম ভি টু। এবং টোটালি পজিটিভ এবং নেগেটিভ মেইনের ভিতরে ভোল্টেজ দেওয়া আছে চারশো তিরিশ ভোল্ট, যেটাকে ভি দ্বারা প্রকাশ করেছিলাম। এখন আমাদের যেটা বের করতে হবে, এই যে পজিটিভ এবং আর্থের মধ্যে রেজিস্ট্যান্স আর ওয়ান, আবার পজিটিভ নেগেটিভ এবং আর্থের মধ্যে রেজিস্ট্যান্স আর টু, এই দুইটাই বের করতে হবে। জাস্ট সূত্র বসিয়ে দিলে হয়ে যাবে। তো এখানে আমরা লিখলাম, দেওয়া আছে যে ভি ইকুয়ালস টু চারশো তিরিশ, ভি ওয়ান মানে একশো ষাট, ভি টু মানে কত আশি, আর আর ভি এর মানটা দেওয়া আছে চল্লিশ কিলো ওহম। তো চল্লিশ কিলো ওহমকে ওহমে কনভার্ট করে নিলাম। পজিটিভ ও পজিটিভ মেইন ও আর্থের মাঝে রেজিস্ট্যান্স আর ওয়ান বের করতে হবে, নেগেটিভ মেইন ও আর্থের মাঝে রেজিস্ট্যান্স আর টু বের করতে হবে, রাইট?
তো দেখো শুধুমাত্র সূত্রটা বসালেই কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। তা আমরা জানি পজিটিভ মেইন ও আর্থের মাঝে resistance R one equals to R V into V minus V one minus V two divide by V two. যে আর ভি এর মানটা বসালাম, আর এখানে ভি মানে চারশো তিরিশ, ভি ওয়ান মানে কি একশো ষাট, আর ভি টু মানে কি আশি ডিভাইড বাই আশি। এই ক্যালকুলেশনটা তোমরা আগে করবা, দেন পরবর্তীতে কী করবে এই চল্লিশ হাজার অর্থাৎ চল্লিশ ইন্টু টেন টু থ্রি এর সাথে গুণ করবা, গুণ করলে দেখবা পঁচানব্বই হাজার ওহম আসছে। এটাকে কিলো ওহমে করলে হবে পঁচানব্বই কিলো ওহম। তাহলে এটা নেগেটিভ ও আর্থের মাঝে resistance R two equals to will be R V into V minus V one minus V two divide by V one. Just সূত্রগুলো একটু খেয়াল রাখার চেষ্টা করবে। এটা যদি টু হয় আর টু হয় এটা হবে ভি ওয়ান, এটা যদি আর ওয়ান হয় এটা হবে ভি টু। এইটুকু মাথায় রাখবা, মাথায় রাখলে হয়ে যাচ্ছে। পরবর্তীতে জাস্ট আমরা মান বসিয়ে দিলাম, ভি আর ভি এর মানটা এটা, আর এই মানটা তো আগেরটা সেম মান। পরবর্তীতে ক্যালকুলেশন করলে কত চার লক্ষ, এটা হবে সাতচল্লিশ হাজার পাঁচশো ওহম। That's mean এটাকে তুমি যদি কিলো ওহমে রাখো তাহলে সাতচল্লিশ দশমিক ফাইভ ওহম কিলো ওহম হবে। এটা হচ্ছে অ্যান্সার। এটাকে তুমি অন্য একটা উপায়ও করতে পারো, খুবই সহজ উপায়, যেটা আমি এখানে দেখিয়ে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ যে অথবা দেখো আমরা জানি V one by V two equal to কি R one by R two. একটা মান বের করার পরে মনে করো আর ওয়ানটা তুমি পেয়ে গেলে, দেন তুমি এই সূত্রটা বসাবো, বসে আর টু মানে হবে ক্যালকুলেশন করলে V two into R one divide by V one. পরবর্তীতে জাস্ট তোমরা মান বসাবো, বসাতে দেখে একই মান আসবে। এটা এভাবে করলেও হয়। তো চলো আমরা দ্বিতীয় আর একটা ম্যাথে চলে যাই। দেখো দ্বিতীয় ম্যাথে কিন্তু বর্ণনামূলক প্রশ্ন এখানে রয়েছে, এখানে কিন্তু কোনো চিত্র নেই, অতএব তোমাদেরকে বুঝে নিতে হবে কেমন হবে চিত্রটা বা কোন কোন মানটা দেওয়া আছে। তো একটি দুই তার পদ্ধতির ইনসুলেশন রেজিস্ট্যান্স নির্ণয় করতে হবে যখন পঞ্চাশ হাজার ওহম রেজিস্ট্যান্সের একটি ভোল্ট মিটারের সাহায্যে পরিমাপ করা হয় তখন নিম্নলিখিত ভোল্টেজ পাওয়া যায়। তো পাওয়া যাচ্ছে কি কি পজিটিভ মেইন ও নেগেটিভ মেইনের মধ্যে ভোল্টেজ, এটা ভি এর মান, পজিটিভ মেইন ও আর্থের মধ্যে ভোল্টেজ মানে ভি ওয়ানের মান, আর নেগেটিভ মেইন ও মেইন ও আর্থের মধ্যে ভোল্টেজ মানে ভি টু এর মান দেওয়া আছে। প্রতিটি মেইন ও আর্থের ইনসুলেশন রেজিস্ট্যান্স বের করো, তার that's মানে আর ওয়ান আর টু বের করতে হবে। তো সমাধানে দেখছি একই জিনিস, একই কোশ্চেন দেওয়া আছে। ভি ইকুয়ালস টু দেখো দুইশো তিরিশ, ভি ওয়ান মানে পঁচিশ যেহেতু পজিটিভ মেইন ও আর্থ, আর ভি টু মানে নেগেটিভ মেইন ও আর্থ, এটা হচ্ছে পঁচাত্তর, আর আর ভি মানে হচ্ছে দেখো প্রথমেই দেওয়া আছে পঞ্চাশ হাজার ওহম। তো পজিটিভ মেইন ও আর্থের মাঝে রেজিস্ট্যান্স আর ওয়ান মানে কত হবে আর আর টু মানে কত হবে সেটা আমাদের বের করতে হবে, হুবহু একই রকম। ওকে, তোমরা জাস্ট এখানে ক্যালকুলেশন দেওয়া আছে, একটা স্ক্রিনশট দিয়ে নাও, আমি জাস্ট যেভাবে করেছি এইভাবে করে দাও পূর্বের অঙ্কটার মতো। আর একটা অঙ্ক আমরা দেখবো, আর একটা অঙ্ক দেখে আমাদের অধ্যায়টা আমরা শেষ করে ফেলবো। ওকে, আমরা শেষ একটা অঙ্কে চলে এসেছি। এই অঙ্কটা একই রকম একই সূত্র দিয়েই আমরা আমাদেরকে সমাধান করতে হবে, তবে একটু ভিন্নতা রয়েছে এখানে। তো দেখা যাচ্ছে যে দুটি সিঙ্গেল কোর কেবলের পজিটিভ আর্থের রোধ তিন মিলি ওহম আর নেগেটিভ আর্থের রোধ পাঁচ মিলি ওহম। যদি পঞ্চাশ কিলো ওহম একটি ভোল্টমিটার পজিটিভ এবং নেগেটিভ তারের মধ্যে দুশো ভোল্ট পাঠ দেয়, তবে প্রতিটি কোর এবং আর্থের মধ্যে কত ভোল্ট দিবে। That's mean এটাকে তুমি খুব সাবধানে কিন্তু আইডেন্টিফাই করতে হবে কিসের কিসের মান দেওয়া আছে। তাহলে পজিটিভ মেইন ও আর্থের রোধ মানে হচ্ছে আর ওয়ান, এই যে আর ওয়ান দেওয়া আছে থ্রি মিলি ওহম, এটাকে ওহমে কনভার্ট করে নিলাম। আবার নেগেটিভ মেইন ও আর্থের রোধ five milli ohm, that's mean R two দেওয়া আছে, এটাকে ওহমে কনভার্ট করে নিলাম। দেখো পঞ্চাশ কিলো ওহম একটি ভোল্ট মিটার, তার মানে আর ভি এর মান দেওয়া আছে পঞ্চাশ কিলো ওহম, এটাকে ওহমে কনভার্ট করে নিলাম। পজিটিভ মেইন ও নেগেটিভ মেইনের মধ্যে দুশো ভোল্ট, that's mean V এর মান দেওয়া আছে দুশো। তাহলে আমাদের বের করতে হবে প্রতিটি কোর, মানে পজিটিভ ও আর্থের মধ্যে ভোল্টেজ ভি ওয়ান আর পজিটিভ ও নেগেটিভ ও আর্থের মধ্যে ভোল্টেজ ভি টু এর মানটা বের করতে হবে। খুবই সহজ, জাস্ট আমাদেরকে দেখো আমাদের এখানেও একই জিনিস, ভি আমাদের কিন্তু ভি ওয়ান ভি টু এর মান বের করতে গেলে জাস্ট একটা যেখানে একটা মান বের করলে হয়ে যাচ্ছে, অর্থাৎ একটা আর ওয়ান বা আর টু এর মান যেহেতু দেওয়া আছে তাহলে আমরা একটা ভি ওয়ানের মান বের করবো, করে পরবর্তীতে সমীকরণে বসিয়ে দেবো। যেমন আমরা জানি V one by V two equal to R one by R two, এখান থেকে আমরা যে কোনো একটার মান রাখবো, ভি ওয়ান মানে রাখবো, যেহেতু ভি ওয়ানের সরাসরি কোনো মান বের হবে না, কেন? কারণ এই দুইটা মানে অজানা রাশি, তাই। তাহলে ভি ওয়ান মানে হবে R one by R two divided by into V two, R one by R two into V two হবে। তো আর ওয়ান এইটা, আর টু এইটা, five into ten six into V two, পরবর্তীতে এইটা ক্যালকুলেশন করলে আমাদের যেটা হবে zero point six V two হবে। তো এই যে zero point six V two এটা কার মান? ভি ওয়ানের মান। এইটা আমরা আমরা জানি যে R one equals to R V into V minus V one minus V two divide by V two. এখানে এই যে ভি ওয়ান যেটা রয়েছে এই ভি ওয়ান এর জায়গায় আমরা just point six V two বসিয়ে দিলেই আমাদের ভি টু এর মানটা কিন্তু প্রথমেই বের হয়ে যাবে। তো এখানে জাস্ট আমরা এখানে একটা ট্রিক্স ফলো করতে হবে তোমাদেরকে, যেহেতু সবগুলোর মানই দেওয়া আছে। তো আর ওয়ান মানে কি এইটা three into ten power six, আর আর ভি মানে কি পঞ্চাশ ইন্টু টেন পাওয়ার থ্রি। তো এইটা দেখো সমস্ত সিস্টেমের সাথে কি গুণ আছে না, অবশ্যই তোমরা যেটা করবা এটা এদের সাথে গুণ করার দরকার নেই, অনেক জটিল হয়ে যাবে। তোমরা একটা কাজ করবে, এইটা বাম পাশে নিয়ে আসবা, নিয়ে আসলে এর নিচে দিয়ে দেবা, because এটা সবার সাথে গুণ আছে, এই পাশে আসলে কি হবে বলো তো, ভাগ হয়ে যাবে, রাইট? বুঝতে পেরেছো তোমরা? আর এই মানটা আমরা জাস্ট এখানে রেখে দিলাম। আর এখানে দেখো এই যে ভি ওয়ান মানেই পয়েন্ট সিক্স ভি টু আর মাইনাস ভি টু তো রয়েছে, তো এখানে একটা আর এখানে পয়েন্ট সিক্স, তার মানে one point six V two হবে, because এখানে দুইটাই মাইনাস, ঠিক আছে, দুইটার আগে যদি মাইনাস থাকে তাহলে যোগ হয়, এটা আমরা জানি। তাহলে ওইটা হবে দুইশো minus one point six V two divide by V two. এখন আর এইটা ভাগ করলে আমাদের ষাট হবে। এখন যদি আমরা ক্যালকুলেশন করি ষাটের সাথে ভি টু ক্রস গুণন সমান সমান ষাটের নিচে যদি ওয়ান থাকে, এটার সাথে এটা গুণ করলে এইটাই হয়। পরবর্তীতে আমরা এই এই ভি টুটা one point six V two আমরা বাম পাশে নিয়ে আসলে প্লাস হয়ে যাবে, that's mean sixty one point six V two হবে ইকুয়াল টু দুশো। পরবর্তীতে আমরা দুশোকে সিক্সটি ওয়ান পয়েন্ট সিক্স দিয়ে ভাগ করলে যেটা হবে three point two five volt হয়ে যাবে। দেখো একটা মান আমরা পেয়ে গেছি ভি টু। পরবর্তীতে আমরা জানি ভি ওয়ান মানে কিন্তু zero point six V two, তো আমরা এক নম্বরে মানটা বসিয়ে দিলে আমাদের অঙ্কটা হয়ে যাবে। তো এক নঙ্গ হতে পারে, এক নঙ্গে আমরা জানি, আমরা কি জানি V one equal to zero point six V two, পরবর্তীতে ভি টু এর মানটা জাস্ট এখানে বসিয়ে দিলাম, জিরো পয়েন্ট সিক্সের সাথে গুণ করলে ওয়ান পয়েন্ট nine five volt হবে, এটাই হচ্ছে অ্যান্সার। আর তোমাদের যেটা হোমওয়ার্ক থাকবে এইটা হচ্ছে তোমাদের হোমওয়ার্ক থাকবে, একই রকম কাজ, ঠিক আছে। আর তোমরা যারা আমার এই পিডিএফটা চাও অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবে, অবশ্যই পিডিএফটা পেয়ে যাবো। আমাদের জন্য আজকে একটা বিশেষ দিন, because এটা হচ্ছে সর্বশেষ লেকচার ছিল আজকের তোমাদের transmission and distribution of electrical power two এর সর্বশেষ ভিডিও ছিল এইটা। তো আশা করি তোমরা একদম শুরু থেকে শেষ পর্যন্ত যদি ভিডিওগুলো দেখো তাহলে তাহলে এই সাবজেক্টে এ প্লাস পেতে তোমাদের জন্য খুবই সহজ হবে, খুব বেশি বেগ পেতে হবে না। ফাইনালি একটা কথা বলে শেষ করব, তোমরা ফাইনাল পরীক্ষার জন্য যেটা করবে যে যারা তোমরা এটাকে অনুসরণ করছো ঠিকভাবে, ঠিক আছে, তারা যেটা করবে শেষের দিকে চলে যাবে, একদম অঙ্কগুলো করা হয়ে যাবে, হোমওয়ার্ক করা শেষ হয়ে যাবে, একদম তোমাদের ফাইনালি শেষে যে সালগুলো রয়েছে শেষের দিকে চলে যাবে। সংক্ষিপ্ত থেকে শুরু করে রচনামূলক যা আছে যতগুলো অঙ্ক রয়েছে সবগুলো অঙ্ক সমাধান করা শুরু করবে। দেখবে যে কোনটা কোনটা প্রবলেম হবে, সেই প্রবলেমগুলো ধরে ধরে ওই অধ্যায়ে গিয়ে শেষ করবে। কারণ তোমরা যদি শেষের দিক থেকে তোমরা যদি শেষ করতে পারো শেষের যে সালগুলো, তাহলে তোমরা এমনিতে এইট্টি পার্সেন্ট এর উপরে কমন পেয়ে যাবে। আর আমার শিট তো থাকছেই, এটা তো অবশ্যই করবা। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো এবং তোমাদের সপ্তম পর্ব ইনশাআল্লাহ ভালোভাবে যাবে। তোমরা যারা ডুয়েটে যেতে চাও ডুয়েটে চলে যাবা, যারা কোম্পানির জবে যেতে চাও তারা সেখানে যাবা। আবার যারা অনেকেই অনেকেই তোমরা আবার সরকারি চাকরিতে যেতে চাও, তা আমি যেটা বলবো, আমার জন্য আমি যে পরামর্শটা তোমাদেরকে দেবো সেটা হচ্ছে যারা সরকারি জবের জন্য প্রিপারেশন নেবা অবশ্যই আমি মনে করি যে you should go to DUET first, ঠিক আছে। আমার মনে হয় ডুয়েটে তুমি প্রথমে গেলে তোমার ডিপার্টমেন্টটা ক্লিয়ার হয়ে যাবে, দেন তুমি তো পরবর্তীতে ডুয়েটের চান্স না হলেও তুমি সরকারি জবের জন্য কিন্তু ট্রাই করলে ইনশাল্লাহ তুমি একটা জব পেয়ে যেতে পারো। তো এটাই ছিল আমাদের আজকের লেকচার এবং তোমরা আশা করি আমার এই ভিডিওগুলো ভালোভাবে অনুসরণ করবে, ইনশাল্লাহ তোমরা এ থেকে অবশ্যই উপকৃত হবে। তো ভালো থাকো, সুস্থ থাকো এবং দেখতে থাকো আমাদের এই চ্যানেল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।